পনিরের একটি নিরামিষ রেসিপি শেয়ার করছি, যা ভাত কিংবা রুটির সঙ্গে খেতে অনবদ্য লাগে। বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। পনির টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এখানে আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর কেটে রাখা গাজর। গাজর দুই চারবার তেলে নাড়াচাড়া করে এর মধ্যে এবার দিয়ে দেব পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলোকে হালকাভাবে ভেজে নেব, খুব বেশি লালচে করে ভাজবো না। সবথেকে কম সময়ে এই রেসিপিটি বানানো সম্ভব। বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ও গোটা জিরে। মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদার পেস্ট। আদা সামান্য ভাজা হলে এবার এর মধ্যে অ্যাড করে দেব বড় বড় টুকরো করে রাখা টমেটো। টমেটো দিয়ে দুই চারবার নাড়াচাড়া করব। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাজুর পেস্ট। এখানে দশ থেকে বারোটি কাজুকে আমি পেস্ট করে নিয়েছি। সবগুলো উপকরণ এবার একসঙ্গে কষাতে থাকব। ওই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল অ্যাড করছি। কষাতে কষাতে এবার এর মধ্যে অ্যাড করব হাফ চামচ পরিমাণ রেড চিলি পাউডার। এবার এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা গাজর ও পনিরের টুকরোগুলো। এবারে এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো লবণ। আর এর মধ্যে অ্যাড করছি দুই তিনটি চেরা কাঁচা লঙ্কা। সবগুলো উপকরণ খুব ভালোভাবে কষাতে থাকব।
কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো। আবারও দুই মিনিট ধরে কষাতে থাকব। এবার এর মধ্যে অ্যাড করছি উষ্ণ গরম জল। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটি বানাতে পারেন। সবশেষে এর মধ্যে এক চামচ পরিমাণ ঘি ও সামান্য গরম মশলার গুঁড়ো ছড়িয়ে গরম গরম সার্ভ করুন নিরামিষ পনিরের এই রেসিপিটি। রেসিপিটি হয়ে এসেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে দেওয়ার পর খুব বেশি সময় ধরে ফোটাবো না, এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, অত্যন্ত কম সময়ে এই রেসিপিটি বানানো সম্ভব হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।